দুনিয়ার জমিনের ভিতরে যদি কোনো বান্দা আব্বাকে আব্বা বলে ডাকো, মাকে মা বলে ডাকো, আল্লাহ মায়ার নজর দিয়া তাকাইয়া থাকে, কখন আমার বান্দা একবার আমাকে আল্লাহ বলে ডাক দিবে। আল্লাহ বলে একবার যখন বান্দা আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ বলে, ও বান্দা, তুমি একবার আমি আল্লাহকে ডাক দিছ, আমি আল্লাহ খুশি হইয়া তোমার এই ডাকের সত্তরটা জবাব দিয়ে থাকে। সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা রে আমার, বাস্তব থেকে একটু কথা বলে আমি নেমে যাব, ডিস্টার্ব করবো না রে বাবাজিরা। অনেকের বয়স অনেক বছর হয়ে গেছে, আপনি কি কোনোদিন চিন্তা করেছেন আপনাকে কিভাবে বড় করলো? চিন্তা করছেন গর্ভে কেমন ছিল? আমি বেলাল অবজারভেশন করে দেখলাম আমার সন্তান ছেলেটা যখন আব্দুর রহমান তার মার গর্ভের ভিতরে চলে আসলো, আসার পরে ওই সন্তানটা যখন পেটে আসলো, শ্বশুর বাড়ি থেকে ফোন দিয়ে আমাদের মেয়ে আমাদের কাছে দিয়ে দাও, প্রথম সন্তান তুমি রাখতে পারবা না। আমি বললাম না, আমার কাছেই থাকবে। আব্বা আম্মা বলে বাড়িতে পাঠায় দাও, বলে না, আমার কাছেই থাকবে। এই জিনিসটা বোধহয় আল্লাহ আমাকে বোঝার জন্য আমার কাছে রেখে দিয়েছিলেন। রাত তো যখন তিনটা বাজে, কয়টা? টিউশনি করি, প্রোগ্রাম করি, বাসায় যাই, যাওয়ার পরে তিনটা বাজে উঠা দেখি বিবি গিরিল্লা ধইরা কান্দে, ঘুম ভাঙ্গে যা। কান্না করো কেন? কই তুমি ঘুমাও, বুঝবো না। কি জন্য? যার জ্বালা সে অন্য কেউ বুঝে, অন্য কেউ বুঝে না। তিনটা বেজে বিবি সাহেব ঘুমাই না, বলে তুমি বুঝবা না গো, আমি তখনও বুঝি নাই, বুঝি নাই, বুঝি নাই। বাথরুমে মাত্র আসতে আবার বলে আমি টয়লেটে যাব। রাগ হয়ে যাইতাম, কেন তুমি যাবা? বলে তুমি বুঝবা না, আমার খাইতে ভালো লাগে না, ঘুমাইতে ভালো লাগে না। তারপরেও মা একবারও বলে না সন্তানের মুখ দেখবো না, ঠিক কিনা? এত কষ্ট করার পরও গো, যখন দেখলাম আগেকার ওয়াজ করতো হুজুররা, এই যে চামড়া, এই চামড়া যদি খুলে খুলে মার পায়ের যদি জুতা বানাইয়া দিয়ে দেয়া হয় হুজুরদের কথা, তারপরেও মার ঋণ শোধ হবে না, ঠিক কিনা? এই ওয়াজটা আমার বাবা বুঝে আসতো না, আমার নিজেরই বুঝে আসতো না। যখন আমার ছেলে ভূমিষ্ঠ হইল, যখন দেখলাম এত কষ্ট, এত কষ্ট, এত কষ্ট, আল্লাহর কসম করে বলি, একবার দুইবার তিনবার বলতে পারি, আমি বেলাল যদি শতবার জন্ম নেই, শতবার জন্ম নেই, শতবার জন্ম নেই, মার এক সেকেন্ডের কষ্টের দাম দেওয়া হবে না, ঠিক না? জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া সোনার আদম, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া সোনার আদম, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া। ও আদম রে, পাকড়িয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়া সোনার আদম, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া সোনার আদম, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া, ঠিক না? ও আদম রে, কামিনী রই কুলেতে, কামলি হলো রাত্রি বেলা, কামিনী রই কুলেতে, রইলি কাল ঘুমেতে, সারা নিশি কাটাইলি তুই ঘুমায়া ঘুমায়া সোনার আদম, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া, ঠিক না? এই জীবনটা কেমনে কাটাইছেন রে বাজানদারে আমার? আর মাত্র আমি এক মিনিট সময় চেয়ে নিলাম, এখনই আমি শেষ করে দিব, ছেড়ে দিব। ও বন্ধু, তোমার আমার মা এত কষ্ট করেছে, তোমার সন্তানটা যেমনে তুমি কষ্ট কইরা মানুষ করছ, তোমার আমার জন্য পিতামাতা কিন্তু এত কষ্ট করেছে। আজকে।